জাহান নামটা কেমন হবে জানো গোলাপ কেয়ামতের ময়দানে হবে সিরিয়ার জমিন হবে আল্লাহর বিচারালয় আদালত আদালত পাক ওই দিন থাকবেন আদালতের সুপ্রিম পাওয়ারের বিচারপতি মালিকীয় মৃত্যু আল্লাহ ওইদিন হংকার দিয়ে বলবেন লিমানিল মুলকুল ল্যাউম লিল্লাহিল ওয়াহিদুল হা আজকের কেয়ামতের দিনের রাজত্ব কার এই কথাটা যখন আল্লাহ জবানে বলবেন কুদরতে আল্লাহর কুদরতের জবানের আওয়াজটা এত বড় বিকট হবে হাসরের ময়দানের সব কোটি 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 হাজার লাখ কোটি মানুষ উলঙ্গ নারী পুরুষ উলঙ্গ সূর্যটা মাথার উপরে আল্লাহর এই হুঙ্কারে হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে গই মানুষগুলো বেউশ বেকার আর যাবে কেউ জবাব দিতে পারবে না আল্লাহ নিজে জবাব দিয়া বলবেন মহারাগের আগান্বিত আল্লাহর আল্লাহ সেদিন গুনাগারের বেলায় কেমন রাগান্বিত হবেন আল্লাহ বলবেন সূর্য তুই একটু নিচে নেমে আয় সূর্যটা নিচে নেমে আসবে মাথার বরাবর নেমে আসবে আল্লাহর আগান্বিত কুদরতের আওয়াজ দিয়া বলবে সূর্য তোর যত মুখ উপরে আছে নিচের দিকে করে দাও যত তাপ আছে জমিনের মধ্যে ছেড়ে দাও সূর্যের যখন তাপগুলো ছেড়ে দেওয়া হবে দুনিয়ার থেকে নয় কোটি ৩০ লক্ষ মাইল উপরে সূর্য দিনের বেলা ছিল রাতের বেলা নাই এরপরও ঘাম সহ্য করতে পারি না গরম সইতে পারি কেয়ামতের দিন আল্লা অর্ডারে যখন মাথার নিকটে আসবে সূর্যের তাপ যখন ছেড়ে দিবে এই মাটির জমিন পুড়িয়া তাবা হয়ে যাবে মরে গুনাগারের মাথার মগজগুলো ফাটের পায়খানার রাস্তা দিয়া পেটের নারী ভুরি গুলো পড়তে থাকবে কান্না চোখের পানি শেষ রক্ত পড়া শুরু হয়ে যাবে ওই কঠিন মুসিবতের সময়ে আমার নবী বলেন যে নবীদের কোনো গুনা নাই তারাও শুধু কান্না করবেন নাফসি নাফসি বলে কাঁদবে কেমন ভয়ঙ্কর হালাত হলে কান্না করবেন ও নবীর আশেক উম্মতের দল আল্লাহর কোরআন সত্য নবীর কথা সত্য আমার নবী জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই এই কথাগুলো তুমি মিথ্যা মনে করে ফেলে দিও না আলে মোলামারা মিথ্যা বলেন না রে বাবা সাহাবায় কেরাম আম্বিয়ায় কেরাম এত আমল করলেন কান্না করলেন তাকুয়ার অভাব নাই এলেমের অভাব নাই আমলের অভাব নাই এরপরেও যদি তারা কান্না করতে পারেন তো আপনার আমার কি পরিমাণ কান্না করা দরকার আল্লাহ পাক বলেন নবীজি শুনাইতেছেন আল্লাহর অর্ডারে সূর্যের গরম শুরু হয়ে যাবে আর আল্লাহ পাক বিচার কাজটা শুরুর শুরুতে আবার একটা হংকার দিয়া বলবেন মমতাজুল কেউ বাই হাল মু গুনাগারেরা থেকে তোমরা আলাদা হয়ে যাও নেককারেরা আলাদা গুনাগারেরা আলাদা যখন আল্লা ঘোষণা দিবেন গুনাগারেরা ভয়ে আলাদা হতে চাইবে না আমার আল্লাহ কুদরতি একটা বাছুনি দিবেন এমন ভাবে একটা বাসাই পর্ব শুরু করবে গুনাগারেরা ধানের চিটার মতো উড়িয়া জাহান নামের রাস্তায় পড়বে আল্লাহ তালা এদের বলবে ও জাহান্নাবীর ফিরিসারা তোমরা কই এই বেনামাজি নাফারমানের হাতে শিকল লাগাইয়া বাধ এরপরে লাইনে আমি এদেরকে দিয়া এরপরে দাঁড় করাও বিদায় দিব যা তোর জীবনের আমল নিয়ে তোর কৃতকর্মের ফলাফল ভোগ করতে যা আল্লাহর নবী বলেন গুনাগারেরা যখন লাইনে দাঁড়ায়া যাবে আর যারা ডান পার্শে ন্যাকামলওয়ালা আল্লাহ বলবেন ও নামাজি বান্দারা তোমরা দাঁড়াও সূর্যের গরম তোমাদেরকে কষ্ট যেন দিতে না পারে আমি আল্লাহর ডান পার্শে একটু যাও ওখানে নুরের তৈরি আর সে ওই আর সে আজিমের সায় আশ্রয় না মদিনার নবী হাদিসে বলেন সাত রকমের গুণে গুণান্বিত আলারা সূর্যের গরম লাগার আগে আর সে আজিমের ছায় বসবে এর মধ্যে এক দল হবে ওই সমস্ত যুবক যে সমস্ত যুবকেরা যৌবন কালে আমার আল্লাহরে ভুলে নাই ও যুবক পা দুটো আগাইয়া আদা আজকে তোমার পায় হাত রেখে বলতে চাই রে বাবা মহামারী করোনায় কি দেখো নাই বাবার লাশ পড়ে আছে সন্তান খবর নেয় না সন্তানের লাশ পড়ে আছে মা বাবা খবর নেয় না কয়দিন আর দুনিয়ায় বাহাদুরি করবা এখনো কি তওবা বা করবা না আরো কত ঝালমিটাইয়া মিটাইয়া করবারে বাবা আল্লাহর কোরআন কি বিশ্বাস করো না নবীর কথা বিশ্বাস করো না কেন গুনার দিকে দৌড়াও সামনে তো তোমার জাহান আগুন একটা সেকেন্ড সহ্য করতে পারবা না রে বাবা এখনো সময় আছে তওবা করে নাও তোমার আমার মতো কত যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে দাড়িওয়ালা নামাজির অভাব নাই তোমার বিবেকটাকে জিজ্ঞাসা করো তুমি কেন পারবা না রে বাবা তোমার আমার মতো যুবক দেখো স্কুল কলেজে পরে দাড়িওয়ালা অভাব নাই নামাজির অভাব নাই তোমার আমার মতো যুবক দাড়িওয়ালা নামাজি ড্রাইভারি করে গাড়ি চালায় নামাজির অভাব নাই তুমি কেন পারবা না তোমার আমার মতো যুবক ওই নদীতে মাছ ধরে দাড়িওয়ালা নামাজির অভাব নাই ও বাবা ময়দানে কৃষিকাজ করে দাড়িওয়ালা নামাজী যুবকের অভাব নাই ব্যবসা করে চাকুরি করে নামাজী দাড়িওয়ালা যুবকের অভাব নাই বল বাবা তুমি কেন পারবা না তোমার কপালে বুঝি কারো না জানি বরদোয়া লেগে গেল এখনো সময় আছে এই প্রচন্ড গরমের ভিতরে ধৈর্য ধরে পড়স অন্তর দিয়া গোপনে আমার মালিকের একটা ডাক দাও আর বলো হে দয়ার মালিক এই ময়দানে আমার মতো গুণাগার কেউ নাই মোবাইল হাতে নিয়া গুনাহ করে করে হাত দুইটা নাপাক করে ফেলেছি ও আল্লাহ আমার মা বাবা ভাই বোনেরা জানে না আমি কত বড় গুনাগার। আমার গুনার কারণে চোখ নাপাক জিহ্বা নাপাক অন্তর নাপাক ও আল্লাহ বুঝিনায় শয়তানের ধোকায় পড়ে করেছি আজকে এত বিশাল বেহেশতের বাগান এই ময়দানে আজকে তৌবার নিয়ত করে ফেললাম আর গুনার কাছেও যাব না রে আল্লাহ না চলব না মা বাবাকে কষ্ট দিব না আলেমদের বিরুদ্ধে যাব না নবীর তরিকা মতে চলবো সুন্নাত অনুযায়ী চলবো ও যুবকেরা আল্লাহর কাছে তওবা করে না ও পর্দার আলের মা বোনেরা কয়দিন আর দুনিয়াতে থাকবেন এক সময় আপনি নতুন শাড়ি ভরিয়া কত স্বর্ণের অলংকার লাগাইয়া একটা পরীর মতো সাজে সজ্জিত হইয়া আনন্দের মিছিলে শ্বশুর বাড়ি আসলেন আজকে সন্তানের মা হয়ে গেলেন এরে আম্মা জান একটু কি ভয় লাগে না এমন একটা দিন আপনার সামনে আসবে মসজিদের মাইকে এলান হয়ে যাবে মসজিদের খাট আপনার ঘরের দরজায় দাঁড়ায় আম্মা জানেরা দেখবে আপনার সন্তানেরা কেউ বাজারে দৌড়ায় সাদা কাফন কেনার জন্য কেউ যাবে গরম পানি দিয়া গোসল করানোর ব্যবস্থার জন্য কেউ যাবে বাস বাগানে কবর খনন করার জন্য আপনাকে সাদা কাপনের প্যাকেট বানাইয়া যখন জানা যা কবরের দিকে যাবে সন্তানের আকাত বেয়ার বলে আমার আম্মুরে কই না আমার আম্মুকে ছাড়া আমি তো একা কোথাও যাই নাই আজকে আম্মুকে ছাড়া একা কোথায় যাব কেমন করে আমি এই ঘরে ঘুমাবো ও পর্দারার মা বোনেরা আপনারা তো আলেমের মা হাফেজ কোরআনের মা আপনারা তো আম্বি একেরামের মা সাহাবা একমের মা দুনিয়াতে চলেন কোরআন পড়েন নামাজ পড়েন মা বাবার জন্য দোয়া করেন সন্তানগুলো আদর্শওয়ালা বানায় যান স্বামীর মাল হেফাজত করেন পর্দা রক্ষা করে চলেন ঘরের মধ্যে নামাজ পড়লে পুরুষেরা মসজিদে গিয়া যেই পরিমাণ সওয়াব পাবে আম্মা ঘরের মধ্যে নামাজ পড়লে একই সওয়াব পেয়ে যাবে ও আম্মা দুনিয়া কিছুই না কত মা মার্কেটে গিয়া অ্যাক্সিডেন্ট হয়ে মরিয়া গেল কত মা স্বামীর সাথে পার্কে ঘুরতে গিয়া মারা গেল ও বর্দারার আলে রাম্মা যান আপনারা এত খবর শুনছেন মাত্র দুই এক মাস হয়ে গেল ময়মন সিংহ রোডের ভেতরে মা গরবে বাচ্চা নিয়ে ট্রাকের চাপায় পড়ল গরমের বাচ্চাটা বের হইয়া গেল মা মরিয়া গেল স্বামীও মরিয়া গেল বাচ্চাটা বেঁচে রইল আমার মাওলাকে কি এখনো চিন নাই রে মা আমার মাওলা কেমন কুদুরতের মালিক বাবা মরিয়া গেল বাবায় মরিয়া গেল ওই বাচ্চাটার একটা বোন আসিল সেও মারা গেল কিন্তু গর্বের বাচ্চাটা টেরাকের চাপায় বের হইয়া বাচ্চাটা বেঁচে রইল রে মা আমার মাওলারে ভাগাইয়া কই যাও ওরে যেদিকেই যাও আমার মালিকের দরজা ছাড়া কোনো দরওয়াজা নাই ও সাদা দাড়িওয়ালা বৃদ্ধ বাবাজিরা আপনার দাড়ি কোন দিন সাদা হইল আপনারও তো জানা নাই যৌবনের শক্তি কোথায় চলে গেল জানা নাই ওরে আপনার কবর আপনাকে বারবার ডাকতেছে আসো ওই অন্ধকার কবরে বাতি নাই সাথী নাই যারা গুনাগার হইয়া কবরে যাইবা আল্লাহ পাকের নবী বলেন ওই কবরে যাওয়ার পরে যখন আল্লাহর তারা প্রশ্ন করবে রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও নবীজির পরিচয় দাও গুনাগারেরা জবাব দিতে পারবে না আল্লাহ পাক ওয়াদার করবে রে ফেরেশতা এই নাফার মানের আমি কম সুযোগ দেই নাই আমার সূর্যের আলো আলো বাতাস করলো নদীর মাছ খাইল গাছের ফল খাইলো জমিনের ফসল খাইল বান্দা আলহামদুলিল্লাহ বলে নাই ওলামায়ে কেরাম পায়ে ধরে ধরে নামাজের দাওয়াত দিল নামাজ পড়ে নাই এখন আর সময় নাই ওকে ধর ধরার মতো ধর জাহান নামের দরজা খুলিয়া দাও কবরে জাহান নামের আগুনের বিছানা দাও আল্লাহ বলবে কবরের মাটি এই নাফরমান ফরমান গুনাগারের দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও এত জোরে চাপ দিবে পাজরের হার চুরমার হয়ে যাবে আজকে গুনার কারণে দিলটা শক্ত চোখে পানি নাই কপাল খারাপ আল্লাহর বলেন যার কলপটা পাথরের মতো শক্ত গুনার কারণে এই ময়দানে আল্লাহ অভাব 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 নাই। নাই। হাজির একজন আর কান্না যদি কবুল হয় সবাইকে আল্লাহ মাফ করে দিবেন অতএব আল্লাহর কাছে বলো আল্লাহ এই ময়দান থেকে খালি ফিরাইয়া দিও না কান্না নাই তুমি দিলটা নরম করে দাও কান্নাওয়ালা চক্ষ দাও গুনা নিয়ে কবরে যাব না নামাজ সারবো না মা বাবারে কষ্ট দিব না ওলামায়ে কেরামের বিরুদ্ধে যাব না নবীজির সুন্নতের বাহিরে চলব না গলায় চুরি আসবে মরিয়া যাব রিজিকের মালিক আল্লাহ হায়াতের মালিক আল্লাহ ইজ্জতের মালিক আল্লাহ অতএব বই আল্লাহর গোলা